বাবা তুমি বাজার যাওয়া বললা গেল না?
ও
মাংস আনবা বললা।
বিরিয়ানি হবে আজকে না?
হুম, পিয়া তো পাগল করে দিছে, বলে পিয়া পড়াতে গেছে, বলছে কি বাবাকে বলবি মাংস টাংস এনে রাখতে, কিন্তু বিরিয়ানি খাবো আজকে।
তাহলে যাই। হ্যাঁ, পিয়া কোথায় গেছে? তাহলে বন্ধুরা দেখুন, আজকে রাত্রেবেলা আমাদের বাড়িতে বিরিয়ানি হবে, কারণ জামাই এসছে, মনা এসছে, আজ দুদিন হয়ে গেল, তারা মনে হয় কালকে সকালে চলে যাবে। তা জামাই আর মোনা তো আর পিয়া তিনজনাতে ভালো বিরিয়ানি খায়। তা যাই তাহলে বাজার টাজার করে নিয়ে আসি, আর বিরিয়ানি রান্না হবে, আপনারা দেখতে থাকুন বিরিয়ানির পর্বটা, আশা করি ভালো লাগবে আপনাদের কাছে। তা দেখি আমি বাজার থেকে তাহলে মাংস আর যা যা লাগে নিয়ে আসি।
ঠিক আছে।
আর আমার সোনা ভাই ঘুমাই গেছে,
আর ওদিকে দাদু ঘুমিয়ে গেছে, রাতের বেলা মশা আমি তাড়াচ্ছিলাম। ঠিক আছে
ও মা তাহলে আমি আদা রস,
আমি তো মশা তাড়াচ্ছি।
তাহলে চললাম।
হ্যাঁ, আদা রসুন ছাড়াই আমি বিরিয়ানির ষড়যন্ত্র নিয়ে তো বসে গেছি।
ঠিক আছে যাও।
এই যে পেঁয়াজ রসুন আদা আর এই যে মাংস আর এই যে চাল, চালটা আমি জল দিয়ে ভিজাই দিই। চালটা কেমন সাদা সাদা না, এক ঘন্টা জলে ভিজানো থাকবে, তারপরে ধুয়ে গরম জলে দিয়ে দেবো। মাংসটা ধুয়ে নেব। চালে জল দিয়ে দিয়েছি, আর এই যে মাংসটা মাংসটা আমি ধুয়ে পরিষ্কার করে নেব। এবার পেঁয়াজ আদা রসুনটা ছুলে নিই।
চাল ধোয়া হয়ে গেছে না আরেকবার ধুতে হবে?
চালটা একবারও ধুই নাই, শুধু জলে ভিজাইয়ে রাখছি। ডিম সিদ্ধ বসা দেবো, করে আলুটা সিদ্ধ করে নেবো। লবণ দিয়ে দেবো আর একটু হলুদ দিয়ে দেবো।
আজকে আমার মা বিরিয়ানি করবে, বুঝেছিস পিয়া?
হ্যাঁ, মা তো কোনোদিন করে নাই রে।
মা বিরিয়ানি করবো, দেখবো কেমন হয় টেস্ট। বলে বলে দেবো যদি না বুঝতে পারে।
ও মা, তুমি করবা?
হুম, না করার কি আছে, মাংস রান্না করব, ভাত রান্না করব, তারপরে ঘি দিয়ে মাংস দিয়ে সাজাই আবার দিয়ে দেবো।
কোনোদিন তো করনি, আজকে
কি তোরা কেউ যদি না থাকিস, খুঁত না ধরলে আমি শটে খাটে করে দেবো, খেয়ে দেখবি।
দেখি আজকে কেমন টেস্ট হয়। আজকে ইচ্ছে হচ্ছে না আমার বিরিয়ানি বানাতে, বললাম মা তুমিই বানাও। বিরিয়ানির জন্য বেরেস্তা ভেজে নেবো, মাকে একটু হেল্প করছি আমি।
মাকে হেল্প করছে, তুই সব করবি, আমি করে দিচ্ছি।
না না আমি করবো না মা, সাদা তেল দিয়ে দিলাম।
আমি গোটা গরম মশলাটা গুছাই।
একটু লবণ দিয়ে দেবো, তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে তাহলে।
বেরেস্তাটা প্রায় হয়ে আছে। গোটা মশলা
ইয়ে গরম মশলা আছে, জাই জায়ফল, জয়িত্রী, ঠিক আছে, এগুলোই দাও।
দেবো, বিরিয়ানির গোটা মশলা দিয়ে দেবো। এবার সাদা তেল দিয়ে দেবো। ওখানে বেরেস্তা হয়ে গেছে। মাংসের জন্য তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে, পেঁয়াজটা দিয়ে দেবো, লবণটা দিয়ে দেবো। তাড়াতাড়ি করে পেঁয়াজটা ভাজা হয়ে যাবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার মশলাটা দিয়ে দেবো, আদা, রসুন আর শুকনো লঙ্কা। লবণটা তো দেওয়া ছিল, এবার হলুদটা দিয়ে দেবো। জলে জাল উঠে গেছে, এবার চালটা দিয়ে দেবো।
আজকে বৃষ্টির ওয়েদারে ভালোই লাগবে না বিরিয়ানি?
মশলাটা কষানো হয়ে গেছে, এবার মাংসটা দিয়ে দেবো।
মা রান্না কত
এখন ওই যে মাংসটা কষাচ্ছি। এবার এই টমেটো আর ক্যাপসিকাম, এটা আমাদের গাছের ক্যাপসিকাম, এটা দিয়ে
সে বিকেলবেলা তোলা হয়েছিল যেটা না?
কি হয়েছে তোমার? হয়েছে?
হ্যাঁ হয়ে গেছে, একটু বসো হয়ে যাবে।
হ্যাঁ,
আপনি কোথায় গেছিলেন?
কেন আমাদের গ্রামে ইউসিআইসি মিটিং ছিল না, মিটিংয়ে গেলাম, বলেই তো গেলাম।
না এতক্ষণ আমি অন্য কোথাও গেছিলেন নাকি?
না না,
তোমার গাছের ক্যাপসিকাম দিয়ে মাংস করছি।
মাংস।
ঠিক করে তাহলে আজকে রাত্রে খাওয়া দাওয়াটা খুব ভালোই হয় মনে হচ্ছে আমার, তাই না?
হুম, ক্যাপসিকাম ভালো খাবো জি না বিরিয়ানি ভালো খাবো?
হ্যাঁ, ক্যাপসিকামের জন্য নয়, রাতের সকালবেলা খেলাম খুদের ভাত, দুপুরে খেলাম মাছের ঝোল, এখন হবে বিরিয়ানি, চিকেন বিরিয়ানি।
না দুপুরবেলায় রাত
তা আজকের দিনটা তো ভালোভাবেই খাওয়া দাওয়া করছি না, আজকে ঠান্ডা ঠান্ডা দিন, ভালো।
তা আবার একটু ঠান্ডা ঠান্ডা আছে আজকে না? ও বাইরে খাওয়া মা?
কোথায় উঠোনে?
হ্যাঁ উঠোনে খাবো।
বৃষ্টি পড়ছে না?
না না পড়ছে না। ও বা বাইরে খাবো আজকে, রাস্তায়, উঠোনে, রাস্তায় বলি।
হ্যাঁ, কোথায় বাইরে খাবি?
হ্যাঁ উঠোনে
উঠোনে? ঠিক আছে, তাই করবো।
তাই হবে।
ভাত হয়ে গেছে আমার, এবার আমি ভাতটা নামাই নেব। মাংসটা কষানো হয়ে গেছে, এবার হালকা জল দেবো, বেশি জল দেবো না, কষা কষা হবে।
এই যে হচ্ছে বাবা, তোমার জন্য তো তাড়াতাড়ি করলাম আজকে।
আমরা দুই ভাই মিলে স্যান্ডোগঞ্জে গায়ে দিয়ে দিয়েছি। এবার দুই ভাই একটু ঘুরতে যাবো, তা করতে বিরিয়ানিটা রেডি করো, ঠিক আছে?
হ্যাঁ, স্টিমটা দিয়ে নিই,
হ্যাঁ, আমার দাদু বলছে যে বিরিয়ানি হয়েছে। তা চলো দাদু, তুমি আর আমি ঘুরে আসি পাড়ায়।
যাও।
হুম, আর এখানে রেডি হয়ে যাবো, আমরা আসবো, ঠিক আছে?
এই যে তেজপাতা দিয়ে দিয়েছি একটু, মানে ওখানে আগুনটা পড়বে তেজপাতাটার ওপরে, ওই কারণে অল্প একটু তেজপাতা দিয়েছি।
বেশ চলো।
ঘি দিয়ে দিলাম।
না।
গামলাটা বড় হয়ে গেছে আজকে। এখন আমি যে জলটা দেবো, কেওড়া জল, গোলাপ জল, সেই জলটাকে রেডি করে নেবো। তারপরে স্টিম মানে সব কিছু লেয়ার দেবো। তো সবার প্রথমে আমি ফুড কালারটা দেবো, তারপরে এই যে আতর দিয়ে দেবো একটু পরিমাণ মতন। এবার দেবো গোলাপ জল, তারপরে কেওড়া জল। ব্যাস, আমার একটা চামচ ভালো করে গুলিয়ে নিয়েছি। এরপর
হুম, এ দাঁড়া তো, ওই কালো মতো
এবার আমি সবার প্রথমে ঘি দিয়ে দেবো। এবার আমি দেবো বিরিয়ানি মশলা। এই যে টমের হয়ে গেছে শুরু।
এই দরজাটা খুললে হয়েছে।
তারপরে গুলিয়ে রাখা জলটা দিয়ে দেবো।
এই যে হচ্ছে বিরিয়ানির কালার।
হুম,
আমি সরে যা,
শোনা রে,
আমি দাদুকে নিয়ে এলাম, দাদু বলছে বাড়ি চলো, বিরিয়ানি কত রয়েছে দেখি। দাদু
এবার মাংস দিয়ে দেবো।
তাহলে এখনো কিন্তু হয়নি, চলো আর একটু ঘুরে আসি। এরপরে কেননা আবার হবে।
তোমরা বিরিয়ানির গন্ধে একবার সেকেন্ডের মধ্যে ঘরে চলে আসছো, এখনো পাঁচ মিনিট হয়নি গেছে।
এবার দেরি করে, এবার দেরি করে তোমরা দেরি করে আসবা, আমরা খুঁজতে যাব তোমাদের, ঠিক আছে?
দেরি করে আসবো।
খেয়ে দিয়ে খুঁজতে যাবো।
বলো যে আমরা হঠাৎ করে চললাম, হঠাৎ করে চললাম।
যাও,
যা খোকন কাঞ্জিলালের বাড়ি থেকে ঘুরে আয়।
ঘুমাই গেছে।
এবার লেয়ার দেওয়া হয়ে গেছে, এবার লাস্ট লেয়ারটা দেবো।
তো জামাইবাবু বলে গেছিলো কি কি করে করতে, আমি নিজেই ভুলে গেছি। বলছিলাম আমি তো অল্পই দেবো ঘি আজকে।
তুই আসলে তবু একটু বিরিয়ানি খেতে পাই রে, আর এলে কিনেই খেতে হয়।
এবার বেরেস্তা আমি তো বানানোর মানে ঝামেলাতে আমি বানিয়ে খাই না, বাড়িতে গেলে কিনেই খাই, মানে ঝামেলাটা বাড়িতে এসে করি।
আমরা কিনে খাই না, আমরা বাড়িতেই খাই। আর আলু,
আলু আর ডিমটা উপরে দিয়ে দেবো। এবার আমি ডিম আর আলুটা সাজিয়ে দেবো। এই ডিমটা ভেঙে গেছে মা, এবার এটা স্টিমে দেবো।
দেখ আমার দাদুকে নিয়ে ঘুরে এলাম আবার।
বাহ, খুব ভালো করেছো। এখন স্টিম দিয়ে পারলাম না, আবার চলে এসছে।
না দাদু আজ কৃষ্ণ মন্দিরে নিয়ে গেছে আমাকে, বলছে যাও দাদু তুমি কৃষ্ণ মন্দিরে যাবো। গেল, প্রণাম করলো, বলছে কালকে আমি বাড়ি যাবো। আমাকে বলছে যে আমাকে তো কিছু ইলেকট্রিক মোটরসাইকেল কিনে দেবা। হ্যাঁ দেবো, পড়াশোনা ভালো করলে তাহলে দেবো। হ্যাঁ ভালো করে করবো।
স্টিমে বসিয়ে দিয়েছি লো ফ্লেমে, এখন পাঁচ মিনিট একদম লোতে থাকবে, তারপরে রেডি হবে।
লুটে গেছে।
না না
এই নাও তোমার। এই আয় রে সবার।
বোতলটা সরাও, ওটা আমার কাছে দাও, আমি হাত ধুই।
বাবা
আসবে এটা দিয়ে দিই, তোকে ডিম দেবো?
ডিম দাও একটা।
হুম, দাঁড়াও দিচ্ছি বাবা।
ওটা কি তোমায় কি কি দিল?
এই যে তোমার ডিম।
আমাকে এটা নিয়ে নাও।
হুম, কেন নিয়ে নেবো?
আমি আমি
আলুটা খেতে হয়।
বেশ বেশ, তুমি খাও না।
আলু খাই না।
ও ভাই গ্রেভিটা নিয়ে আসো, মাংস
আজকে কত মাংস কি আমাকে,
আমার চোখ
চলে গেছে বাবা, আমি তো চলে গেছে।
ডিম দুটো
পাশে থালাটা দিয়ে
বাবা তো সেলাইটা কবে খুলবে কপাল?
ওমা, আমার কিন্তু
কালকে
বিকেলে।
চোখে দিয়ে অনেক আগুন বেরাচ্ছে।
তাই
হ্যাঁ,
কি বেরোচ্ছে দাদা?
হাতে আগুন বেরোচ্ছে।
ওই থালাটা দেবো।
দাও, হাত ধুইছো?
ভালো ডিমটা দিয়েছে, পচা ডিমটা দিয়েছে।
বেশ বেশ বেশ, দেখি খেয়ে দেখি কেমন
মাংস
দাদা আমাদের দুজনে ভালো ডিম দিয়েছে।
হয়েছে। বেশ খাও।
নুন দিয়েছিলি?
নুন দিয়েছি কিন্তু কম হয়েছে না ভাই?
নুন তো কম হয়েছে রে। পেঁয়াজ দে, স্যালাড দে।
নুন দিয়েছে কিন্তু কম হয়েছে।
প্রত্যেকবারই কম হয় প্রায় বার।
কম হলে কম হলে তাও দিয়ে খাওয়া যায়।
তোর এখন আন্দাজ হয়নি,
হ্যাঁ ওই কারণে ভয়ে ভয়ে দিই ভাই।
বিরিয়ানি জামাই বিরিয়ানি, ঠিক আছে?
তুমি আসোনি তো ওই জন্যে।
হুম, ভক্তবাড়ি বিরিয়ানি, ভক্তবাড়ি বিরিয়ানি, জামাই বিরিয়ানি,
এখন জিম খুলেছে।
হ্যাঁ, জামাইরা
এই সবাই বলে দাদা বৌদির বিরিয়ানি, আর তোমরা হচ্ছে কি যেন মেয়ে
জামাই
জামাই বিরিয়ানি।
জামাই বিরিয়ানি।
হুম,
না, ওইদিকে স্বপন বানায়, ও জামাই ভক্ত বাড়ি,
হ্যাঁ ভালো হতো ভাই আজকে।
নুনটা কম হয়েছে তারপরে।
আর এদিকে তুমি বানাও।
দাও,
থালা ধুলে না ওই জন্য তো।
হুম,
দাদা কিন্তু এই ডিমটা প্রচুর টেস্ট।
প্রচুর টেস্ট।
খেয়ে নাও দাদা।
হ্যাঁ মাসি,
খাও তুমি ডিমটা,
হুম,
আজকে রান্নাটা প্রচুর টেস্ট হয়েছে।
তাই গুড।
হ্যাঁ মামা,
আজকে কিন্তু রাইসটা খুব ঝরঝরে হয়েছে
মামা আটটা
হুম
না?
ডিম দাও, দুটো ডিম।
এরকম ঝরঝরে খুব
রাইসটা ভালো।
তুমি খেয়ে নাও তারপর।
ভালো লাগে খেতে।
লবণ তোমারও লাগবে।
এই যে গ্রেভি দিচ্ছি মাংস।
মাংসের গ্রেভি রেখেছিলি নাকি?
হুম দেবো বাবা,
কেন? না না আমি দেবো না,
অনেকটা হয়ে গেছিলো না, একটু না দেবো, আর একটু দেবো।
না আমি বিরিয়ানির মধ্যে বিরিয়ানি খাবো।
আমার থালাটা একটু এগিয়ে দাও তো,
ইয়ার থালাটাও দিয়ে দে।
আমরা খাই তারপর খাবে।
মাংস দেবো আমি। হুম, মনা
অতক্ষণ ওয়েট করতে পারবো না, দাও। হ্যাঁ
ও দাদু দেখবার
কেমন হয়েছে যাইবো?
দারুণ হয়ে গেছে দাদা।
এই যে দাদা তোমার জল।
ভালো হয়নি?
বলে দেয় আমি জিম টিম করে আসলাম,
এদি যাইবো বলছে ভালো হয় নাই।
আমাদের ভিডিও
আমার নিন্দা করবে গে,
বলে দাও।
তুমি তাহলে আমার কাছে বিরিয়ানি বানানো শিখে নিলে। ওরা আসতে গেল।
বলো না যে গালাগালি করছি বা নিন্দা করছি মনে মনে।
না না বিরিয়ানিটা কিন্তু ভালো হয়েছে, কিন্তু লবণ একটু কম হয়েছে, কিন্তু এমনি এমনি ঠিক আছে।
নুন আমি খাই না, জানিও না, নুন আমার লাগবেও না, নুন তো আমি খাই না। সত্যি রাইসগুলো খুব সুন্দর হয়েছে।
কি জল?
শোনা, তুমি খেয়ে নাও।
আমি একটা মাংস দাও।
হুম,
ও মা, ভাইয়ের পাতে দেখো মাংস ঠিকঠাক পড়ছে নাকি?
না না আমি নেবো।
থালায় আন্দাজে উঠছে ভাই,
এই তো দাদা তিন পিস মাংস, কত মাংস দেবো?
সলিড না হাড় দেখো না মা।
সলিড সব আছে, সলিড
দাও দাও ওকে মা মাংস ওখান থেকে হাড় দিয়ে দাও।
না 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 না
আমার প্লেটে যা উঠছে তাই দিছি।
এই যে নে এবার।
না না, আলু দাও একটু, আলু।
সত্যিকারে বলতে কি, আমাদের বাড়ি কিন্তু বিরিয়ানি এমনি হয় না, মেয়ে জামাই আসা পরে বিরিয়ানি হয়, তাছাড়া কিন্তু হয় না। তা আজকে তোতন ছিল না বাড়িতে, আর সেই সুযোগে মনা আর মনার মা বিরিয়ানি রান্না করেছে। তাই একটু ডিফারেন্স, মানে লবণটা কম, আর কিছু না। মানে চালটা রাইসটা কিন্তু খুব সুন্দর হয়েছে,
ভাত রান্না করার সময় লবণ দিলে না মা?
না, আমি দিচ্ছি পরে।
দিয়েছিল পরে তাতেও লবণ কম হয়েছে।
হ্যাঁ, একটু কম হয়েছে।
তা রাইসটা কিন্তু খুব সুন্দর হয়েছে, আর মাংসটা গ্রেভিটা ভালো, মাংসটা যে দিয়েছে ভালো হয়েছে।
আমারও কত দাদু,
কি কম লাগছে তোমাকে বলো তো?
আমার এই এই ডিমগুলো কম লাগে।
তুমি তো খাচ্ছই না, তাতে কি করে?
তুমি ওকে একটা ভাত দিতে পারো না,
তুমি একটা ডিম খেয়ে নিলে আর কিছু খেলেই না।
আমি ওইটাই ভাবছি যে খাচ্ছে না, এদিকে বলছে হুম আমার ওইটাই লাগছে।
হুম
পুরো মার মতো হয়েছে বাবা।
ডিম
খেয়ে নাও সোনা, খাও। তুমি সোনার একটা লেগ পিস দাও নাই,
হুম
তাতে খাস না,
তোমার থালায় একটা হাড় আছে মনে হয়, ওটা দাও তো।
দেবো দাদু এটা।
দাও ওই ওই হাতটা।
ওই যে ওই যে ওই যে।
সবই বাবার কাছে বক্তব্য।
আরে বউ কবে আসবে, কবে বিরিয়ানি বানাবে, কবে খাবো?
এবার বিরিয়ানিটা ভালো হয়েছে?
রাতের বিয়ে এখন চা।
হুম, তাই নুনটা একটু কম হয়েছে।
নুনটা একটু কম হয়েছে, নুনটাও দিয়ে খাওয়া যাবে, ওই যে নুনের বার রয়েছে।
আমার শালা বউ আসলে পরে দেখবো নুন কম হয় না ঝাল কম হয় সেটা দেখবো।
এ ভাই তাতে বিয়ে দিবি, বিয়ে করবি।
এখন টাইম ভালো তো বলে নাও। হ্যাঁ, টাইম ভালো বলে বলছো তো।
শালা তো বিয়ে দিবাই।
তবে যাই হোক, আজকে বিরিয়ানিটা যে রান্না করেছে মনা আর মনার মা খুব ভালো রান্না করেছে। আর এখানে যা খাওয়া দাওয়া আমরা করছি, ভিডিওটা এখানে শেষ করব। দেখা হবে নেক্সট কোনো ভালো একটা ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন। টাটা।